কাঁচা তেঁতুল ফুরিয়ে যাওয়ার আগে তেঁতুলের এই ললিপপটা তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখুন। খেতে এতটা মজা সেটা কিন্তু আপনারা তৈরি না করলে বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা তেঁতুলের ললিপপটা কীভাবে তৈরি করবেন। অনেকে ঝামেলা মনে করে এই ললিপপটা তৈরি করতে চায় না, কিন্তু খেতে অনেক বেশি পছন্দ করে। আজকে তাদের জন্য আমার এই ভিডিওটা খুব সহজে ঝটপট তৈরি করে নিতে পারবেন এবং সংরক্ষণ করতে পারবেন একদম সারা বছর। তা চলুন দেখে নিই আমি এই আচারটা কিভাবে তৈরি করলাম। প্রথমে আমি এখানে কিছু কাঁচা তেঁতুল নিয়ে নিলাম, আর তেঁতুলগুলোকে আমি সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। দেখতেই পারছেন এখন কিন্তু এই তেঁতুলগুলো অনেকটা বরফ। এখন আমি একটি ছুরি নিয়ে নিলাম, ছুরির সাহায্যে আমি এইভাবে করে একটু উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও এটাকে খুব সহজেই এই খোসাটাকে ছাড়িয়ে নিতে পারেন। অনেকে প্রশ্ন থাকে এই খোসাটা কিভাবে ছাড়াবো, আর এই খোসাটা ছাড়ানো কিন্তু এই ললিপপটা কঠিন মনে হয়। আপনারা যদি সারা রাতের জন্য এভাবে ডিপ ফ্রিজে ধুয়ে দেন তাহলে কিন্তু এই তেঁতুলটা যখন বরফ হয়ে যাবে তখন কিন্তু খুব সহজে এভাবে করে ছাড়িয়ে নিতে পারবেন। অবশ্যই কিন্তু এটা বরফ থাকাকালীনই ছাড়িয়ে নিতে হবে, তা না হলে কিন্তু আবার উঠতে চাইবে না। এভাবে করে আমি সবগুলো তেঁতুল ছাড়িয়ে নিলাম। এখন এর ভিতর থেকে বিচিটাকে আমি বের করে নেব। এখন এই ছুরির সাহায্যে এভাবে করে আমি কেটে নিচ্ছি। এখন কিন্তু তেঁতুলটা অনেকটাই নরম টাইপের হয়ে গেছে। এখন এভাবে করে কেটে এইভাবে করে একটা একটা করে দানা সবগুলো উঠিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন কতটা ইজি ভাবে এই কাজটা করা যায়। এভাবে করে আমি সবগুলো কিন্তু দানা ছাড়িয়ে নিচ্ছি। যারা তেঁতুলের ললিপপটা খেতে পছন্দ করেন, বাজারে অথবা যে কোনো ফেসবুক পেজ থেকে কিনতে গেলে চড়া দামে কিনতে হয়, তারা কিন্তু খুব সহজে ঘরে এটা তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু যে কোনো পেজ থেকে নিতে যাবেন, এটা কিন্তু অনেকটাই দাম বেশি নেয়, সেজন্য আমি ঘরেই কিন্তু ট্রাই করি সবসময় এভাবে তৈরি করার জন্য। এতে দেখতে পাচ্ছেন খুব সহজে আমি সবগুলো বিচি ছাড়িয়ে নিলাম। এখন এই তেঁতুলের ললিপপটা তৈরি করার জন্য আমি এখানে প্রথমে চিনি দিয়ে দিলাম। আমি এখানে আড়াইশো গ্রাম তেঁতুলের জন্য এখানে দেড় কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। এখানে আড়াইশো গ্রাম তেঁতুলের জন্য কিন্তু দেড় কাপ চিনি একদম পারফেক্ট হয়েছে, একদম বেশিও মিষ্টি হবে না, আবার একদম টকও লাগবে না। এখন আমি এটাকে হালকা নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি এই ললিপপটার সুন্দর একটা পারফেক্ট কালার আনার জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু ফুড কালার, মানে জর্দার যে রঙটা থাকে সেটা। আপনারা চাইলে কিন্তু জর্দা রঙটা ব্যবহার না করে ক্যারামেল তৈরি করে নিতে পারেন, তাহলেও কিন্তু এই কালারটা চলে আসবে। দেখা যায় অনেক সময় ক্যারামেলটা তৈরি করতে গেলে তেতো হয়ে যায়, ভালো লাগে না খেতে, সেজন্য কিন্তু এভাবে ফুড কালার ব্যবহার করতে পারেন। এই ফুড কালারটা যে কোনো মুদি দোকানে যে বললেই হবে, জর্দা রং অথবা ফুড কালার যেটাই আপনি চান সেটাই কিন্তু দিয়ে দেবে। যেটা ফুড কালার সেটা থাকবে কাচের একটা বয়ামে, আর যেটা এরকম জর্দা রং সেটা কিন্তু আপনি এমনিও পাবেন এবং খোলাও পাবেন, সেটা থাকবে একদম পাউডার গুঁড়ার মতো। এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি তেঁতুলগুলোকে দিয়ে, দেখতেই পারছেন। আর এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এই তেঁতুলগুলোর ভিতরে যে পানি আছে তারতেই কিন্তু খুব সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে যাবে। আর এই চিনির ক্যারামেলে কিন্তু এটা খুব সুন্দরভাবে টাইট হয়ে যাবে। আর বেশি নাড়াচাড়ার কোনো দরকার নেই, এটা যখন টেনে আসবে তখনই কিন্তু খুব সুন্দরভাবে এই ললিপপটা হয়ে যাবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়ো। গুঁড়োটাকে দিয়ে ভালোভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। একদম সহজ তৈরি করা, কিন্তু খেতে এতটা মজা হয় সেটা কিন্তু আপনারা বাসায় তৈরি না করলে বুঝতে পারবেন না। আর যারা খেয়েছেন তারা কিন্তু এভাবে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। এই তো নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর আমি চুলার জালটাকে বন্ধ করে দেব। একদম আমি শুকনো শুকনো করে নেব না, তাহলে কিন্তু অনেকটা টাইট বা শক্ত হয়ে যাবে ললিপপটা। আমি এই চিনির ক্যারামেলটা একটু নরম নরম থাকাকালীনই কিন্তু চুলাটাকে বন্ধ করে দেব, তাহলে যেই অল্প পরিমাণ ক্যারামেলটা থাকবে সেটা কিন্তু খুব সুন্দরভাবে শুষে নেবে, তাতেই কিন্তু খুব সুন্দরভাবে এটা পারফেক্ট একটা ললিপপ তৈরি হয়ে যাবে। এই তো দেখতে পারছেন চুলাটা কিন্তু এখন আমি বন্ধ করে দিয়েছি। আর ললিপপটাও কিন্তু খুব সুন্দরভাবে আমার এই ক্যারামেলটা শুষে নিয়েছে। আর ঠান্ডা হওয়ার পর কতটা সুন্দর আর কতটা কালারফুল আর কতটা পারফেক্ট হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। আমার এই ললিপপের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকতে পারেন। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।